হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ব্লগে সকলকে স্বাগত। আজকে হচ্ছে বুধবার, সকাল এখন এই 7টার মতো বাজলো। দেখতেই পাচ্ছ প্যাকিং ট্যাকিং সব করা কমপ্লিট। মানে লাগেজগুলোকে সব নিচে নিয়ে যাচ্ছিলাম ওর পাপার আমি মিলে। এখনও রেডি হয়নি, আগের লাগেজগুলো সব নামায় পাপা গাড়িতে রেখে আসুক, তারপর আস্তে আস্তে রেডি হব। যদিও ভেবেছিলাম হয়তো 8টার মধ্যে বেরিয়ে যাবো, 8টা বা 8:30, কিন্তু আলটিমেটলি বেরোতে আমাদের একটু দেরি হয়ে গিয়েছিলো, প্রায় 9:30, 9টা বাজতে 10। তো যাই হোক, চলো লাগেজগুলো একটু রেখে আসি, হেল্প করি। নাই নাই করে অনেকগুলো লাগেজ হয়ে গিয়েছিলো, অনেকগুলো, প্রায় ছোটো বড়ো মিলে প্রায় 15টার কাছাকাছি। তো ভাবছিলাম যদি গাড়ি না থাকতো ট্রেনে করে যেতে হতো তাহলে কি করতাম, মানে অনেকটা কঠিন হয়ে যেত নিয়ে যাওয়াটা। তো একবারে বড় ব্যাগ করিনি, টুকটুক টুকটুক করে অনেক কটা হয়ে গিয়েছিলো।
রেডি হয়ে নিচ্ছি, লাগেজ সমস্ত চলে গিয়েছে। হ্যাঁ পড়ছি, রেডিটুকু হয়ে গেলেই হবে।
참다 참다 조대야 해. 참다 참다.
বারবার বারবার করে চুল উঠছে, এত চুল উঠছে কি বলবো। পুরো রেডি, আর কিচ্ছু করিনি, একদম সাদা মাটা হবে, কারণ মুড ভালো নেই একদম। তো এক তো যাচ্ছি, ঘরটাকে মিস করব, লোকজনটাকে মিস করব, তারপর বাবুর স্কুলের ফ্রেন্ডস যারা আছে তাদের মা যারা আছে তাদেরকে মিস করব, আবার তাদের সাথে কবে দেখা হবে না হবে জানি না। তার উপর বাড়িতে সাংসারিক একটা সমস্যা, মানে সাংসারিক ঝামেলা যেটা হয় সকালবেলায় উঠে খানিক তো মুডটা অফ আছে, যেতে হবে এতটা রাস্তা, একটু চিন্তা আছে, গাড়িতে যেহেতু যাবে ওর বাবা ড্রাইভ করে, তো একটা চিন্তা লাগছে। আবার এই যে গিয়ে কি করব না করব চিন্তা হচ্ছে, আর কিছুই না। ও একদম সাদামাটাভাবে যাচ্ছি। ভেবেছিলাম বাইরে খেয়ে নেবো, কিন্তু বেরোতে প্রচুর লেট হয়ে যাচ্ছে, কারণ মা এখনও রেডি হয়নি, এরপরে খাবে, তো ওই জন্য তরকারি চাপিয়ে দিলাম, একটু মুড়ি খেয়ে যাবো, যা টুকটাক খাবার, গিয়ে আবার তখন দেখা যাবে কি খাবো না খাবো।
তো চলো দেখো কি কতদূর হয়, কতদূর কীভাবে ঠাকুর ঠাকুর করে ভালোভাবে পৌঁছে গেলেই হলো। তো বাই, চলো দেখতে থাকো।
তারপর ঝটপট করে পৌঁছে গেলাম রামনগর ঘাটে। এই ঘাটটা পার হয়ে পলাশি, পলাশি থেকে হাই রোড ধরে ডাইরেক্ট। তো এই যে দাঁড়ালাম কিছুক্ষণ, খেয়া দাঁড়িয়েই ছিল, কিন্তু ওর পাপা দাঁড়িয়ে কিছু করছিল বোধহয়। তো যাই হোক, তো এই নৌকাটা এলো, এটাতেই পার হব। তারপর উঠে পড়লাম নৌকায়।
আবার খুলে না।
हे क्षमता क्षमता हो गया है, क्षमता क्षमता हो गया है, क्षमता क्षमता हो गया है।
বাবু।
দেখতে দেখতে কৃষ্ণনগর ক্রস করে দিলাম। রাস্তায় এত গাড়ির চাপ, কি বলবো, বড় বড় ডাম্পার, লরি, মানে দূর থেকে দেখলেই ভয় লাগে। তো যাই হোক, ওইভাবে ঠাকুরকে ডাকতে ডাকতে গোটা রাস্তা এলাম। খুব সুন্দরভাবে চলে এসেছিলাম, কোনো অসুবিধা হয়নি। কিন্তু একটা হেডেক থেকেই যায় আমার, মানে এই গাড়িতে যাতায়াত করলে আমার একটু টেনশন হয়, কিন্তু কিছু করার নেই, টেনশনটাকে সাইডে রেখে চলতে হবে, কিছু করার নেই, কপালে যা আছে। কিন্তু শান্তি করে চলে এসেছিলাম, কোনো অসুবিধা সেভাবে হয়নি। মানে আমার একটু কেমন একটু হয় গাড়িতে চাপলে।
মাথা তো না।
হ্যাঁ।
এইদিকে।
Science city.
Science city. তো আবার ফাইনালি চলে এলাম। অনেকক্ষণ সময় লেগেছে আজকে, 9:30টার দিকে বেরিয়েছি, পৌঁছাতে অনেক লেট হয়ে গেছে। তো এখন সেই মোটামুটি বিছানা চাদরটা তুললাম, তারপর যা জিনিসপত্র আনা হয়েছিল সব মোটামুটি বের করা হচ্ছে, সবজিপাতি এটা ওটা। প্রচুর কাজ, শরীর আর নিচ্ছে না, পারছি না, ভালো লাগছে না, মাথা যন্ত্রণা করছে, পেটে ব্যথা করছে। তো যাই হোক, আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Bye bye.